Channel C B.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে দেশের পরিস্থিতিতে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার ওপর সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন BNP র চেয়ারম্যান Tarique Rahman. তিনি স্পষ্ট করে বলেছেন, কোনো ধরনের সহিংসতা, প্রতিশোধ বা উস্কানিমূলক কর্মকাণ্ড কোনোভাবেই বরদাস্ত করা হবে না। শনিবার বিকেলে রাজধানীর hotel ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে Tarique Rahman নেতাকর্মীদের শান্ত ও সতর্ক থাকার আহ্বান জানান। তিনি বলেন, নির্বাচনের সময় কোথাও কোথাও ভুল বোঝাবুঝি বা উত্তেজনা তৈরি হয়ে থাকতে পারে, কিন্তু তা যেন কোনোভাবেই প্রতিশোধ বা প্রতিহিংসায় রূপ না নেয়। Tarique Rahman বলেন, আমার বক্তব্য স্পষ্ট, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। দল, মত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্ন মত যাই হোক, দুর্বলের ওপর সবলের আক্রমণ মেনে নেওয়া হবে না। আইনের শাসন প্রতিষ্ঠা না হলে গণতন্ত্র টেকসই হবে না। নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের পর এটিই ছিল Tarique Rahman এর প্রথম সংবাদ সম্মেলন। এতে উপস্থিত ছিলেন BNP র জ্যেষ্ঠ নেতারা, দেশি বিদেশি সাংবাদিক এবং গণমাধ্যম কর্মীরা। সূচনা বক্তব্য দেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সমাপনী বক্তব্য দেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দেশবাসীকে অভিনন্দন জানিয়ে Tarique Rahman বলেন, এই বিজয় বাংলাদেশের, এই বিজয় গণতন্ত্রের। তিনি সব রাজনৈতিক দলের প্রতি ঐক্যের আহ্বান জানিয়ে বলেন, জাতীয় ঐক্যই দেশের সবচেয়ে বড় শক্তি। নির্বাচনোত্তর বাংলাদেশে শান্তি বজায় রাখার এই আহ্বান বাস্তবে কতটা প্রতিফলিত হয়, সেদিকেই এখন সবার নজর।
Subscribe now for daily news and updates.